জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যার কাছে নিজেকে খুচরো পয়সার মতো জমা রাখা যায় অন্তত দিন শেষে মনের সব কথাগুলো কাউকে ভরসা করে বলা যায় মানুষ কথা বলতে বলতে কখনো মরে যায় না মানুষ ছটফট করে মরে যায় যখন সে কাউকে নিজের মনের কথাগুলো বলতে পারে না মানুষ যতটা ডিপ্রেশনে ভোগে তার চেয়ে বেশি ভোগে একাকিত্বে ডিপ্রেশন একটা সময় নিজে নিজে কাটিয়ে ওঠা যায় কিন্তু একাকিত্ব কখনো নিজে নিজে কাটিয়ে ওঠা যায় না একাকিত্ব দূর করার জন্য হলেও কাউকে দরকার পড়ে যায় যার কাছে সে নিজেকে ফিরে পাবে চুপ করে থাকা মানে এই নয় যে ভালো নেই মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছে হয় না কেউ একজন মন খারাপটুকু বুঝে নিক একাকিত্বে ছায়া হোক রাত জাগার কারণ হোক শুধু নিরবতাটুকু ভেঙে না দিক কথা না বলুক প্রচণ্ড ডিপ্রেশনে মানুষ এক একজোড়া ভরসা পাবার মতো হাত খোঁজে একটা বিশ্বাস করার মতো মন খুঁজে কারণ সে চায় যত খারাপ সময় আসুক না কেন কেউ একজন তাকে বলুক ভয় নেই আমি আছি জীবনে একটা নিজের মানুষ থাকা দরকার যার সাথে অন্য কারোর যোগাযোগ থাকবে না অন্য কারোর গল্প তাকে স্পর্শ করতে পারবে না মানুষটা থাকবে একান্তই নিজের এই সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে যার একটা একান্ত নিজের মানুষ আছে সেই মানুষটাই কখনো একা নয় তাকে কখনো একাকিত্ব স্পর্শ করতে পারে না সে সব থেকে বড় ভাগ্যবান কিংবা ভাগ্যবর্তী লেখা ইমরান হোসাইন নীরব কণ্ঠে সাদিয়া নাসরিন